ধামে বসবাস করার সৌভাগ্য নিয়ে হয়তোবা আমি জন্মাইনি, তেমন সুকৃতি বা তেমন পুণ্যবান আমি নই। তবে নরোত্তম দাস ঠাকুরের কি অশেষ কৃপা দেখুন, আমাকে ধামের অতি সন্নিকটে বসবাসের সুযোগ করে দিয়েছে। তো এই যে আবারও চলে এসেছি সেই টানে, সেই খেতুরি ধামে, হ্যাঁ, যেখানে আসলে আমার মন প্রাণ সব কিছু একদম জুড়িয়ে যায়। আমার মানে ভালো লাগার একমাত্র স্থান এই খেতুরি ধাম। তো এই যে এখন চলে এসেছি ভজনতলিতে। তো এই ভজনতলির মহিমা একটু আপনাদের শ্রবণ করাবো। তো এই ভজনতলিতে আমরা কেন আসবো বা কি হয়েছিল এখানে? তো ভজনতলিতে মূলত নরোত্তম দাস ঠাকুর এখানে ভজনা করতেন। নরোত্তম দাস ঠাকুর তিনি তো বুঝতেই পারছেন যে নিত্যানন্দ প্রভুর দ্বিতীয় কলেবর বা নিত্যানন্দ প্রভুর আবেশ অবতার। তো নরোত্তম দাস ঠাকুর তিনি তো ভগবানের ভজনা করতেন, তো তিনি লোকালয়ের মধ্যে ভজনা করতে চাননি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা ভজনতলি, এই বৃক্ষ, এই যে বৃক্ষটা দেখতে পাচ্ছেন, এই বৃক্ষ আজও সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে যে নরোত্তম দাস ঠাকুর এখানে ভজনা করেছিলেন। তো নরোত্তম দাস ঠাকুর মূলত যখন এখানে ভজনা করতেন তখন এটা আশেপাশে পুরোটা একদম জঙ্গল, গাছপালা এসব ছিল, আর এখানে অনেক হিংস্র জন্তু জানোয়ার এসব বাস করত। কারণ তিনি মানুষদের মাঝে একদম ভজন করতে চাননি, তো এই জন্যে ফাঁকা নির্জন স্থানে এসে তিনি ভজন করতেন। তো এখন যদিও আশেপাশে অনেক বাসা হয়ে গিয়েছে, এখন আর সেই জঙ্গলের মতো আর নেই। তবে এই যে দেখতে পাচ্ছেন এই বৃক্ষটা আজও সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই যে সেই বৃক্ষ, এই সেই বৃক্ষ যেখানে নরোত্তম দাস ঠাকুর এসে ভজনা করতেন। আর সবচেয়ে অবাক করা বিষয় যে নরোত্তম দাস ঠাকুর এখানে এত এত ভজন রচনা করেছেন। আমরা নরোত্তম দাস ঠাকুরের হ্যাঁ মেইন যে গ্রন্থ প্রেম ভক্তি চন্দ্রিকার কথা জানি। নরোত্তম দাস ঠাকুর এই ভজনতলিতে বসেই প্রেম ভক্তি চন্দ্রিকা সহ আরও বহু গ্রন্থ তিনি রচনা করেছেন। তো তিনি এখানে এসে যেহেতু ভজন করতেন, তো সেজন্যই তারপর থেকে এই স্থানের নাম হয় ভজনতলি। তো এই যে সেই বৃক্ষ আমার উপরে দেখতে পাচ্ছেন, সকলে দর্শন করুন। ধামের সময় তো অনেকেই দর্শন করেছেন, ধামের সময় তো অনেক ভক্তবৃন্দ হয়, হয়তো ভালোভাবে দর্শনও করা যায় না। তো এই যে এখন ফাঁকা সময়ে এসেছি, আপনাদের সকলকে এখন দর্শন করাবো। এই যে দেখুন পাশে নিচে বৃক্ষ রয়েছে, এই যে, আর এই পাশে রয়েছে তুলসী বেদি। এই যে হরি হরি বল, প্রেম ভক্তির মহাজন, জয় ঠাকুর নরোত্তম। তো নরোত্তম দাস ঠাকুরের এই কৃপার স্থান ভজনতলি কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। আর আপনারা যারা যারা এখনও খেতুরি ধামে আসেননি, অবশ্যই অবশ্যই খেতুরি ধামে আসবেন। খেতুরি ধামটা মানে প্রেমের ধাম একদম। আপনি বৃন্দাবন ধাম বলুন, জগন্নাথ পুরী ধাম বলুন, তিন ধামে বসবাসের সৌভাগ্য লাভ হয়ে যাবে আপনি এক ধামে, কেবলমাত্র এই খেতুরি ধামে এসে যদি রাত্রি যাপন করেন। মানে খেতুরি ধামটা কতটা মাহাত্ম্যপূর্ণ আপনি কল্পনাও করতে পারছেন না। তো এই যে নরোত্তম দাস ঠাকুরের কৃপার স্থান চলে এসেছি।
মানে এত এত প্রশান্তির স্থান, এত এত ভালো লাগার স্থান, কি আর বলবো। আপনারা কারা কারা ভজনতলি দর্শন করেছেন অবশ্যই জানাবেন। আর যারা এখনও দর্শন করেননি অবশ্যই নরোত্তম দাস ঠাকুরের কৃপা লাভ করতে আপনারা চলে আসবেন খেতুরি ধামে। এমন মহাপবিত্র পূর্ণ স্থান আমরা এই বঙ্গদেশে পেয়েছি। আমরা বঙ্গদেশের মানুষ কিন্তু কম সৌভাগ্যবান নই। তো এই যে সেই ভজনতলি যেখানে নরোত্তম দাস ঠাকুর ভজনা করতেন। সকলে একবার বলি প্রেম ভক্তির মহাজন জয় ঠাকুর নরোত্তম, হরি হরি বল।